তো ভাই তোমরা অনেকে দেখছো যে আমাদের গেমে কোবরা বান্ডেলটা আসা বসে, আর COBRA bundle নেওয়ার জন্য অনেক পোলা পাইন তারপর করতে আছে, কারণ কোবরা বান্ডেলটা নেওয়ার জন্য। আর COBRA bundle এসে COBRA bundle না, free fire এ আসা একটা লেজেন্ডারি বান্ডেলের মধ্যে এইভাবে আসা। তো এটি ফার্স্ট কোবরা বান্ডেলটা। তো এই ফার্স্ট কোবরা বান্ডেলটা বের করার জন্য পোলা পাইনা পাগল হয়ে গেছে। আর সে পাগলের জ্বালায় এক পোলায় আর আরেক পোলার সাথে ঝগড়াঝগড়ি শুরু হয়ে গেছে, মানে বাইরে বাইরে ঝগড়াঝগড়ি শুরু হয়ে গেছে। হ্যাঁ ভাই, তোমরা ঠিক শুনেছো। তো এক ভাইয়ে মোবাইল, এক ভাইয়ে গেম খেলে, দোনো ভাইয়ে গেম খেলে, এক ভাইয়ে ছোটো আর এক ভাই একটু বড়। তো এই ভাইয়ে বলতেছে যে আমার তো কিছু টাকা নেই, আমি একটা মান্থলি মারবো, আমার তো 600 টাকা আছে, 700 টাকা মারতে আমার টাকা লাগবে। তো এই 700 টাকা দিয়ে মারতে যায়, কয় তোর একটা অ্যানিমেশন বাইর করা লাগবে, COBRA bundle বাইর করা লাগবে না, এটা বড় ভাই বলতেছে। তারপর ছোট ভাই বলতেছে কেন, কয় যে এই সে বংশ। তো COBRA bundle বের করতে গিয়ে তাদের কি হয়েছে তোমরা ফুল ভিডিওটা দেখো। আর আমার চ্যানেলে যদি আবার কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে একটু পাশে থেকো। তো বেশি কথা না বাড়িয়ে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো ওদিনকার ঘটনা শুনলে তোমরা অনেকে অবাক হয়ে যাবে, কারণ অবাক হওয়ার কারণটাই একটা বিষয়। কারণ তারা দোনো ভাই আগে একসাথে ভালো চলতো, হঠাৎ তাদের মধ্যে হঠাৎ একটা আলমিল হয়ে গেল। এটা দেখে মানুষও একটা ইয়ে করতেছিল। তো মানুষও আগে বলছিল এরা কি খেলে, যে যারা গেম এরা কি খেলে, এরা সারাদিন গ্যাং করে চিল্লায় ব্যা ব্যা, এই যে মার মারি সে বংশ করে চিল্লায়। তো মানুষ তো বোঝে না যে ওরা গেম খেলে, ওরা তো গেমের সাথে কথা বলে, ওরা কি এমনি কি চিল্লাচিল্লি করে, ওরা কি পাগল নেই যে এভাবে এভাবে কথা। তো তারা কথা বলতো। তো হঠাৎ করে তাদের কি হইলো, তারা এরকম হয়ে গেল। তো মানুষ এটা লয়ে চিন্তিত। তারপরে তাদের বাড়িতে মানুষ জিজ্ঞাসা যে কি হয়েছে। তো তার পরিবার থেকে বললো যে তারা একদিন গেম খেলতেছিল, তো গেম খেলতে খেলতে তো কি বের করবে বলে আমার ছোট ছেলে, তো এই ছেলে এর কি বাইর করে নিয়ে তো তারা একটা ঝগড়ার ভেতরে পড়ে যায়। ঝগড়া কি মানে তার বড় ভাই থেকে খোঁজে যে আমাকে কিছু টাকা দাও, আমার তো টাকা আছে। ছোটো ভাই বলে যে আমার তো টাকা আছে কিছু টাকা, তুমি কিছু টাকা দাও, আমি বান্ডেলটা বের করি। তো এই নিয়ে তার ভাই বলছে যে কি বলছে বড় ভাই একটু বুঝে না, বড় ভাই হলে কি হয়। বলছে যে আরে তুই কি বাইর করবি, তুই গেমের ভিতরে টাকা খরচ কর, এইসব বংশ এই আয় আত্মমাত্র। কিন্তু সেও কিন্তু গেম খেলে, সেও কিন্তু গেমে টাকা খরচ করে। তারপর মনে করো তার ছোটো ভাই বলে যে তুমিও তো গেম খেলো, তুমি যে গেমের ভিতরে টাকা খরচ করো। তারপর বড় ভাই উত্তর দিয়ে তারপর একটা থাপ্পড় মারে দেয় তার গায়ে। এ নিয়ে হয়ে যায় তাদের উপরে বেজান যে তুমি কেন থাপ্পড় মারলা, তুমিও তো গেম খেলো, এই সে বংশই। আর এ নিয়ে হয়ে গেছে তাদের মধ্যে কিলাকিলি, মনে করে গেম নিয়ে হয়ে গেছে কিলাকিলি।
তারপর কি হয়, তারপর তার পরিবার তাদেরকে শান্ত করে, শান্ত করার পর তাদের মধ্যে বেজার মিটফাট করে দেয়। তাদেরকে বলে যে তোরা যদি গেম খেলতে চাস তাহলে শান্ত মতো খেল, আর খেলতে না চাইলে মোবাইল নিয়ে যাবো, মোবাইল দিয়ে দে। তারপর তারা শান্ত হয়ে গেছে দোনো ভাই। তো ভাই তোমাদেরকে বলি, গেমটা তোমরা খেলো একটু মজা, আমার বিশেষ করে একটু মজার জন্যই খেলো, হ্যাঁ এটা জাস্ট মজা ফানি। আর অনেকে কেউ নেশা করে খেলে না, নেশা কি এটা নেশাই না, এটা কি মজ যে এটা নেশা হতে যাবে। তো যাকে আমরা মজার জন্যই খেলি, তো মজা হিসাবেই আমরা খেলি, ফানি হিসাবেই খেলি। তো এটার ভেতরে আবার কিসের ইয়া? তো তুমি যেমন টাকা খোঁজো, তুমি টাকা দিয়ে দিতে, না হলে তুমি একটা কিছু হতো, তোমার এত জ্ঞান দিতে বলছে কে? তো জ্ঞান দিও না এত কিছু হয়েছে। তো যাক, আমাদের গেমটা অবশ্য বেশি দিন থাকবে না মনে হয়, কারণ গেমের যে পরিস্থিতি, কার্টুন মাটুন আইনা থুইয়া দেয় গেমের ভেতরে, আর খেলার কোনো ধারণাই নেই। কার্টুন আনলেও তো এমনি খেলা যায় না, আর কি আনে আল্লাহ জানে। তো জরিনা জয়দিন পর পর আমাদেরকে কার্টুন নিয়ে আসবে। তো এখানে রামাদান আমাদের ভালো স্পেশাল ভালো কিছু দিবে, যাক আমাদেরকে কোবরা বান্ডিলটা এনে দিছে, তো ব্যাগ দিয়ে দিছে। আরও কি কি আর এইসব COBRA bundle তোমরা আরও পাইবে, আরও কত সামনে কত বান্ডিল পাইবে, এগুলো বলার ধারণা নেই। রে বাবা, জীবনে একটা টাকা খরচ করতে পারলাম না, আর ওরা কিলা কি লয়ে ব্যস্ত হয়ে গেছে। মানে কি বলবো রে ভাই, বলার বাসই নাই। মানে ভাই জীবনে একটা টাকা খরচ করতে পারলাম না গেমটার পিছনে, ভাই মনটা দুঃখটা বুঝতে পারতাম রে ভাই, কি টাকা খরচ করবো ভাই। हम गरीब है, गरीब है, हम फकीर है, हम फकीर से कम नहीं है, हम गरीब है। हम तुम्हारे साथ ये जो कथा बोल रहे हैं, हम विज्ञापन, सॉरी विज्ञापन नहीं, किसने बोले, अरे जहाँ से बोल रहे हैं, हम हिंदी से बात करेंगे, सॉरी हिंदी में कुछ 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 कुछ, अरे नहीं हिंदी कहेंगे, अरे जा हिंदी को ना ভালো হিন্দি কি এটা যে। ওকে আমরা বাংলাতে বলবো, হিন্দিতে বললে আবার আমাদের ভাষাগুলো আবার উলট পালট হয়ে যেতে পারে। যেমন আমরা কুচ কুচ জায়গায় কুচ কুচ করে লাগতে পারে, এই জন্য আমরা আর হিন্দি বলবো না। তো এই জন্য আমাদের বাংলা বলতে, তো বাংলাতে বলি। তো জীবনে টাকা খরচ করতে পারলাম না রে, মনটাকে শান্ত বোঝাইতে পারতাম। একদিন খরচ করবো, লাখ লাখ টাকা খরচ করবো গেমের পেছনে। ভাই কোনটা খরচ করবেন? না না ভাই টাকা খরচ করবো না আমি, হ্যাঁ অবশ্যই টাকা খরচ করবো লাখ লাখ টাকা, যেটার বলার ধারণা নয়। তোমরা চাইলেও তোমরা ছায়া থাকবা, দেখবা যে shakib mia lakh lakh টাকা ডায়মন্ড খরচ হয়েছে। একদিন এমন জায়গা সম্পদ বেচা লাখ লাখ টাকা ডায়মন্ড ভরে এলাম, তোমরা খালি চোখ দিয়ে খালি এক মিকা ছায়া থাকবা, একটা বারও তাকাইতে পারবে না, কারণ তাকাইলেই সমস্যা। আর আমার থেকে বলবা ভাইয়া একটা ইয়া দাও, আসো আসো আমি তোমাদেরকে দিয়ে দেবো। আরে বুঝো না, আমি একজন দয়াবান ব্যক্তি, আমি এখন গরিব হইতে পারি, তোমরা এখন দেখতে পারো, কিন্তু আমি যে সংখ্যা ডায়মন্ড বলবো সে সংখ্যা আমি বড় হয়ে যাবো। হ্যাঁ, পোরোটা তোমরা কিন্তু এখনো বুঝো না, পোরোটা বুঝলে কিন্তু এখনো বুঝতে। এই দেখো আমি কিন্তু এখনো পোরো হয়ে কিন্তু গাড়ি ঘুরতেছি, দেখছো বটলা মানুষ কিন্তু গাড়ি ঘুরে না, এটা কিন্তু সঠিক জানে। এ এ লাগা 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 এই আরে আমার লাগে কি হয়, খালি কিলগুলি নিয়ে যায় বাল। তোর ভাল লাগে না গেমের জ্বালা, যা গেমের জ্বালা ভাল লাগে না। যা টোকেনগুলি দে, হ্যাঁ যা টোকেনগুলি দিয়ে দিছে। তো গেমের ধারণা নাই, ওদিনকার কাস্টম হয়েছে, কাস্টমার বাড়িতে আমাকে পোলার চ্যালেঞ্জ দেয়, চ্যালেঞ্জ भी भाई हम कस्टम नहीं खेलता है रे, हमको खेले क्यों रे चैलेंज देता है रे, हमको कस्टम नहीं मालूम है कैसे बनाते हैं कस्टम। তো हमको কাস্টম চ্যালেঞ্জ देता है। তারপরে আমরা কাস্টমে গেছি, কাস্টমে যাই দেখি ও মা গো যে ভাই, ভাই আমি খালি ওই সাইড রাউন্ড নিছে, আমি দুই রাউন্ড নিয়ে আমি খালি দুই রাউন্ডটা নিয়েছি কোনো কষ্ট মষ্ট ভাই। দিয়নের পর আমি খালি সোজা সেটিংয়ের উপরে গানের উপরে যে সেটিংটা আছে না ওই যে লাল, ওই সেটিংয়ের উপরে ক্লিক করে খালি আমি পিছিয়ে এক্সিট দিয়ে খালি আসা পড়ি, নাহলে আমার কোনো ধারণা ছিল না ভাই কি আসছিল আমাকে ভাই রে ভাই, মানে আমাকে ফাটালেছিল, raister b2k হয়ে গেছিল, হোয়াইট ট্রিপল হয়ে গেছিলো। জীবনে কি করলাম এগুলা নিয়ে যদি হইতো না, আজ জীবনে গান স্কিন নিতে পারলাম না রে, গান স্কিন এইসব নিতে পারলাম না, এগুলো আমার কপালে নাই। যাক জরিনা আমাকে দেবে না এগুলো, একটু জরিনা তো আমাকে কিছু একটু গরিব হিসাবে কিছু দিতে পারে রে ভাই, জরিনা গরিব হিসাবে কিছু নাই দেंगे, কারণ हमको कुछ नहीं है हमारे साथ, हमारे साथ ओ जरीना भाई সাথে বিয়ে করলে কিন্তু আমি জরিনা দিব, उसका ओनर होएंगे आप, तो जानोगे হ্যাঁ आपको उसका ओनर होएंगे। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে একটু পাশে থেকো। তো আজকের জন্য এখানে ভিডিওটা শেষ, বাই বাই।